নমস্কার, আজ 15ই জানুয়ারি 2024, আজকে মকর সংক্রান্তি। তো প্রথমেই সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। প্রথম কথা হলো, আমরা যখন কোনো এই টার্মটা যখন ইউজ করি সংক্রান্তি, অ্যাকচুয়ালি এটাতে অ্যাকচুয়ালি একটা ভৌগোলিক ব্যাখ্যা, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যা হলো যখন সূর্য কোনো নতুন রাশিতে প্রবেশ করে তখন আমরা তাকে সংক্রান্তি বলি। যেমন ধরুন কর্কট সংক্রান্তি, সিংহ সংক্রান্তি, কন্যা সংক্রান্তি, মেষ সংক্রান্তি, তুলা সংক্রান্তি, মকর সংক্রান্তি, বিভিন্ন বিভিন্ন। তো এটা আপনারা অবশ্যই জানেন যে যখন মেষ সংক্রান্তি হয় তখন কিন্তু আমরা নববর্ষ পালন করি, পয়লা বৈশাখ হয় আমাদের ওই টাইমটায়। যখন মোটামুটি যখন সূর্য পুরোপুরি মকর রাশিতে প্রবেশ করে যায় তখন আমরা তাকে উত্তরায়ণ বলি। উত্তরায়ণ হওয়ার ফলে দেখবেন আমাদের সূর্যের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে। যদি আপনারা কালপুরুষের কুণ্ডলী দেখেন তাহলে দেখবেন মকর রাশিতে আমাদের এই টাইমে সূর্য প্রবেশ করছে। তো মকর রাশিতে দেখবেন কালপুরুষের কুণ্ডলিতে মকর রাশি হলো 10 নম্বর রাশি। দশম রাশিতে যখন দেখবেন সূর্য সবচেয়ে বেশি উত্তপ্ত 10টা থেকে 12টা বা 12টা থেকে 2টো, এই যে পিরিয়ডটা, মানে নুন এবং আফটারনুনের যে সন্ধিক্ষণ, এই টাইমটা সূর্য সবচেয়ে বেশি উত্তপ্ত হয়। এটা হলো দশম রাশি। এই টাইমটায় সূর্য সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই মকর সংক্রান্তি পালন হয়। কোথাও পোঙ্গল বলছে, কোথাও খিচুড়ি বলছে, কোথাও পৌষ সংক্রান্তি হচ্ছে। কিন্তু এর অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যাটা হলো এটা। এই সময়ের বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যাও আছে যে এই টাইমটাকে কেন মোক্ষকালীন দিন বলা হয়। যেমন যদি আপনারা মহাভারত দেখেন তাহলে আজকের দিনে মকর সংক্রান্তির দিনে দেখবেন পিতামহ ভীষ্ম, তার যার স্বেচ্ছা মৃত্যুর বরদান ছিল, তিনি দেখবেন আজকের দিনে শরীর ত্যাগ করেছেন, যাতে তাকে আর এই ইহজগতে ফিরে আসতে না হয়, তিনি মোক্ষ লাভ করেছিলেন। আর একটা দেখবেন পৌরাণিক ব্যাখ্যা আছে, সেটা হলো জগতের কল্যাণের জন্য শঙ্কর ভগবান বিষ্ণুদেবকে অ্যাকচুয়ালি জ্ঞানের উপদেশ দিয়েছিলেন। এই জন্য এই দিনকে জগৎ কল্যাণের দিনও বলা হয়। বলতে পারেন যে আজকে যদি মৎস্য পুরাণ যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন আজকের দিন থেকে হলো দেবতাদের দিন শুরু হয়। আজকের দিন থেকে দেখবেন সূর্য আস্তে আস্তে করে তার তাপমাত্রা বাড়তে থাকবে আস্তে আস্তে করে, ঠিক আছে। সেই জন্য বাহ্যিক যে স্থান এবং আমাদের যে আভ্যন্তরীণ স্থান তার মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি করার জন্য দেখবেন আমাদের এই সময় একটা চর্চা থাকে যে আমরা এই সময় তিলের নাড়ু বেশি করে খাই, গুড় খুব বেশি করে খাই। তার কারণ হলো তিল এবং গুড় আমাদের শরীরে হিট প্রডিউস করে। অনেকে দেখবেন তিলের প্রদীপ জ্বালানো এই টাইমটায়। অ্যাকচুয়ালি মেন কথা হলো এই টাইমটা আমাদের শরীরে হিট প্রডিউস করা খুব দরকার। কারণ যদি আপনারা লিও সাইন যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন লিও সাইন আমাদের এবিলিটি টু ওয়ার্ক, সূর্য আমাদের কি এই টাইমটা কি বলতো, সূর্য কালপুরুষের কুণ্ডলিতে দশম স্থানে চলে গেছে। দশম স্থানে সূর্য চলে যাওয়া মানে, বা সূর্য আমাদের কি দেখায়? Ability to work, ability to act. সূর্য আমাদের কার্য শক্তির ক্ষমতাকে নির্দেশ করে। তো এই জন্য সূর্যকে পাওয়ারফুল করার জন্য আমাদের এই রিচুয়ালগুলো পালন করা হয়। সূর্যের এই মকর রাশিতে প্রবেশ 12টা রাশি লগ্নের পরেই কীভাবে প্রভাব ফেলতে পারে? প্রথমেই আসি মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকারা হঠাৎ করে দেখবেন খুব অ্যাক্টিভ ফিল করবেন, মনে হবে লাইফে একটা পুনরুজ্জীবন লাভ করেছেন, পুনরুজ্জীবিত হয়ে গেছেন এবং আপনারা খুব মানে কি বলবো, মানে খুব হঠাৎ করে খুব অ্যাক্টিভ হয়ে যাবেন। সরকার বা সরকারি কোনো জায়গা থেকে আপনাদের লাভবান হতে পারে। হঠাৎ করে দেখবেন আপনারা লাইফে খুব লাইমলাইটে চলে এসেছেন, আপনাদের সোসাইটি থেকে বা আপনাদের কার্যস্থান থেকে বা যে কোনো জায়গা থেকে, আপনাদের পারিপার্শ্বিক যে কোনো জায়গা থেকে আপনারা হঠাৎ করে দেখবেন খুব লাইমলাইটে চলে এসেছেন। আপনাদের এই সময়টা খুব ইগো বুস্ট হবে। এবার আসি ধনু রাশি বা ধনু লগ্ন। ধনু রাশি বা ধনু লগ্নে যেটা প্রথম হবে, দেখবেন আপনাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন করবে। হঠাৎ করে দেখবেন আপনারা খুব গরম খাবার খেতে পছন্দ করছেন, আপনাদের কোনো জিনিস খাবার খেতে পছন্দ করছেন। আপনাদের এখানে এই সময় যেটা হবে, আপনারা একটু ইনকামের দিকে বেশি নজর দেবেন। হঠাৎ হঠাৎ করে কোনো সোর্স অফ ইনকামের কথা ভাবছেন বা সোর্স অফ ইনকাম বৃদ্ধি পেল, এই সময় আপনাদের এটা হতে পারে। আপনাদের একটা যেটা হবে, আপনাদের বাণী বা বাক্যের মধ্যে বা স্পিচের মধ্যে একটা অথরিটি চলে আসবে, স্পষ্টতা আসবে, ক্ল্যারিটি আসবে। এই জন্য বাকি অন্যেরা ভাবতে পারে যে আপনাদের মধ্যে ইগো চলে এসছে। এবারে আসি ধনু গেল, এবারে আসি এবারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন যেটা হবে, দেখবেন আপনাদের এই সময় খুব শর্ট জার্নি হচ্ছে। এটা আপনাদের শুধু আপনাদের না, এটা দেখবেন আপনাদের পিতারও একটা ট্রাভেল বা জার্নি হতে পারে এই টাইমটায়। আপনাদের লিভিং প্লেস যেখানে আপনারা থাকেন সেই জায়গাটা পরিবর্তন করতে পারে এবং আপনাদের কাজকর্মে এবং ওয়ার্ক প্লেসে কিছু পরিবর্তন ঘটতে পারে। এবার আসি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের উপর। তুলা রাশি বা তুলা রাশি জাতক বা জাতিকাদের আপনাদের মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত। যদি আপনাদের কোনো অ্যাফ্লিক্টেড না থাকে কোনো গ্রহ, এই টাইমটা আপনাদের মার স্বাস্থ্য একটু রিকভার হতে পারে, একটু ভালো হতে পারে। নতুন গাড়ি বা নতুন বাড়ি বা নতুন কোনো প্রপার্টি কেনার কথা আপনারা ভাবতে পারেন। মানে কিনবেন বা কেনার কথা চিন্তা করতে পারেন, বা কিনবেন বা ওই দিকে কিছু ভাবনা চিন্তা আসতে পারে। আপনাদের এই টাইমটা খুব লাইমলাইট আসতে পারে, নেম ফেম এইসবও হতে পারে। এবারে আসি কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের এই ট্রানজিট কীরকম হতে পারে। কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকা যেটা হবে, আপনারা কোনো নতুন কিছু শেখার কথা ভাবতে পারেন, নতুন কোনো স্কিল অ্যাকোয়ার করার কথা ভাবতে পারেন, নতুন কোনো কিছু কোর্স করার কথা ভাবতে পারেন, নতুন কোনো কাজে কর্মে আপনারা নিযুক্ত হতে পারেন। এই টাইমটা আপনাদের যদি সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত। যদি সন্তানের স্বাস্থ্য যদি ভালো যাচ্ছিল না, তাহলে দেখবেন আস্তে আস্তে করে আপনারা সন্তানের স্বাস্থ্য আস্তে আস্তে করে রিকভার হবে এই টাইমটা, যদি আপনাদের ওই স্থানে যদি কোনো গ্রহ অ্যাফেক্টেড না থাকে। এবার আছে সিংহ রাশি বা সিংহ লগ্নকে নিয়ে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যেটা হবে সেটা হলো আপনাদের সিক্সথ হাউসের গোচর। তো সিক্সথ হাউস যখন হবে দেখবেন হট করে দেখবেন আপনারা কাজকর্মের দিকে আপনাদের পরিবর্তন করতে পারেন, নতুন কোনো জব পেতে পারেন, কম্পিটিশন সাকসেস পেতে পারেন, গভর্নমেন্ট বা সরকারি কোনো পরীক্ষার জন্য প্রিপারেশনের কথা ভাবতে পারেন, গভর্নমেন্ট থেকে আপনাদের এই সময় লাভও হতে পারে। এই টাইমে কী বলতো, আপনাদের ওয়ার্ক প্লেসে বা কার্যকরী মানে প্রতিদিনের ডে টু ডে লাইফের কাজ করার যে ক্ষমতা, সেই এনার্জি খুব হাই থাকবে এই টাইমটায়। এবার আসি ক্যান্সার, মানে ক্যান্সার রাশি বা লগ্ন বা কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কীরকম হতে পারে এই ট্রানজিট। প্রথম কথা হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের সেটা হলো ওয়াইফের দিকে খেয়াল রাখা উচিত। যদি আপনাদের ওয়াইফরা অনেকদিন ধরে ধরুন কোনো রোগ বা ব্যাধিতে ভুগছিল, এই টাইমে আপনারা একটু হিল হতে পারেন, একটু রিকভারি দিকে যেতে পারেন। আপনাদের ওয়াইফের, আপনাদের স্পাউসেরও আপনারা নেম ফেম হতে পারে। আরেকটা হলো কর্কট রাশি বা কর্কট লগ্নে যেটা একটা ভালো জিনিস হতে পারে সেটা হলো হট করে দেখবেন আপনারা ঊর্ধ্বতন কোনো ব্যক্তি বা বিউরোক্র্যাট বা কোনো সরকারি দপ্তরের কোনো হাইফাই লোক বা আপনার থেকে উচ্চাধীন কোনো লোক দেখবেন হট করে আপনার প্রতি আকৃষ্ট হবে, মানে আপনাকে অ্যাট্রাক্ট করছে, মানে আপনাকে ধরুন পাত্তা দিচ্ছিল না, এই টাইমটা দেখবেন আপনাকে পাত্তা দেবে এই টাইমটা। এটা একটা ভালো হতে পারে। আপনাদের হট করে দেখবেন কোনো ভিআইপি কোনো লোকজন বা একটু মানে সমাজে প্রতিষ্ঠিত কোনো লোকজনের সাথে আপনাদের হঠাৎ করে যোগাযোগ হতে পারে। এবার আসি জেমিনি রাশি বা লগ্ন, মানে মিথুন রাশি বা লগ্ন। মিথুন রাশি বা লগ্ন যেটা প্রথম হবে সেটা হলো আপনারা অকাল্ট কোনো সাবজেক্টের দিকে আপনারা ইন্টারেস্ট ফিল করবেন। পুরনো কোনো জিনিস খুঁজছিলেন, পুরনো কোনো জিনিস হয়তো খুঁজে পেতে পারেন, কোনো জিনিস হয়তো আপনাদের মাথায় হলো সেটা আপনারা হয়তো সার্চিং করে আছেন, সার্চ করে আছেন। আর একটা যেটা হতে পারে, হট করে দেখবেন আপনাদের সাডেন হঠাৎ করে কোনো একটা ইনকাম চলে এলো, হট করে কোনো একটা প্রাপ্তি চলে এলো হঠাৎ করে, যেটা হয়তো আপনারা ভাবেননি। এই টাইমটা আপনারা ইন্স্যুরেন্স কিংবা এফডি বা কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার কথা ভাবতে পারেন। ইন্স্যুরেন্স, এফডি, ডেট ফান্ডে এখানে আপনারা ইনভেস্ট করার কথা ভাবতে পারেন এই টাইম। এবার আসি বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকাদের কীভাবে হতে পারে, কীরকম হতে পারে এই ট্রানজিট। প্রথমত বৃষ রাশি বা বৃষ লগ্নেদের যেটা হবে সেটা হলো এই টাইমটা লং কোনো মানে দূরবর্তী কোনো স্থানে আপনাদের ট্রাভেল হতে পারে। সেটা আপনাদের ধার্মিক কোনো স্থানে বা হয়তো কোনো ধার্মিক কোনো ধর্মীয় কোনো স্থানে ঘুরতে বেড়াতে গেলেন, সেটা হতে পারে। এই টাইমটা আপনাদের মানে এটা হয় না যে পুরনো কোনো ধরুন পিতৃর কোনো কাজকর্ম, মানে পূর্বপুরুষের কোনো ধরুন কাজকর্ম ধরুন পেন্ডিং পড়ে আছে, সেই টাইমটা আপনারা এই টাইমটা করতে পারেন। মানে পূর্বপুরুষদের শান্তি করার জন্য যে সমস্ত কাজকর্মগুলো হয় সেই টাইমটা ধরো অনেকদিন ধরে পেন্ডিং পড়ে আছে, সেইটা আপনারা এই টাইমটা সমাপ্ত করতে পারেন। এই টাইমটা আপনাদের দেখবেন পিতারও তিনিও দেখছেন কোনো একটা লং লং কোনো স্থানে বেড়াতে গেলেন, ঘুরতে গেলেন, এই টাইমটা আপনার হতে পারে এই টাইমটা। এবার আসি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের কীভাবে হতে পারে। দেখুন, মেষ রাশি বা মেষ লগ্নের একটা ভালো জিনিস আছে, যেটা হলো আপনার নেম ফেম হতে পারে, ইনকাম বৃদ্ধি হতে পারে, ওয়ার্ক প্লেসে কোনো চেঞ্জ হতে পারে, এটা আপনার হতে পারে, আপনারাও লাইমলাইটে আসতে পারেন। এবারে আসি মীন রাশি বা মীন লগ্নে জাতক বা জাতিকাদের এই ট্রানজিট কীরকম হতে পারে। গভর্নমেন্ট থেকে লাভ হতে পারে, পিতার থেকে লাভ হতে পারে, সোর্স অফ ইনকাম বৃদ্ধি হতে পারে। এই টাইমে আপনারা মীন রাশি বা মীন লগ্নের লোকেদের এভাবে করতে পারে। এবার আসি সবচেয়ে লাস্ট রাশি, যেটা হলো অ্যাকোয়ারিয়াস, মানে কুম্ভ রাশি বা লগ্নের কীভাবে প্রভাব ফেলতে পারে। এটা আপনাদের প্রথম কথা হলো এই টাইমে আপনাদের মেন ফোকাস রাখা উচিত, আপনাদের ইমিউনিটির ইস্যু হবে, আপনাদের ইমিউনিটি কমে যেতে পারে এই টাইমটায়। নাম্বার 2, সেটা হলো আপনাদের হঠাৎ করে দেখবেন আর মানে খুব একটু একাকী ফিল করছেন, একটু আইসোলেশনে চলে গেছেন এই টাইমটা আপনারা। আপনাদের এটা এই টাইমটা যেটা সবচেয়ে বেশি করণীয় সেটা হলো আপনাদের ইগোকে ত্যাগ করতে হবে। এবং সবচেয়ে ব্যাপার হলো আপনাদের ফাদার বা পিতার স্বাস্থ্যের দিকে এই টাইমটা খুব নজর দিতে হবে। তো এই গেল মোটামুটি 12টা রাশি লগ্নের কীভাবে প্রভাব ফেলতে পারে এই ট্রানজিট।